হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার খুবই পছন্দের জিনিস হচ্ছে ceramics, আর ceramics এর জিনিস কিনতে আমার কাছে খুবই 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 ভালো লাগে। ঠিক আজকে আপনাদের সাথে এমন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। কিছুদিন আগে আমি একটা অনলাইন পেজ থেকে 4টা জারের একটা স্পাইস জার অর্ডার করেছিলাম। এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। যখন আমি এটা ছবিতে দেখেছি, আমার কাছে কেন জানি এটার কালার কম্বিনেশন খুবই দারুণ লাগছিল। আর এটার সাথে যে ট্রেটা ছিল, এই ট্রেটা খুবই ইউনিক লেগেছে আমার কাছে। এই ট্রেটাকে কীভাবে সেট করতে হয় সেটাও আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ট্রেটা সেট করার পর আমার কাছে এটার আউটলুকিংটা খুবই দারুণ লাগছিল। এই সেটটা যখন আমি অনলাইন পেজে দেখেছিলাম, আমার কাছে এতটাই ভালো লেগেছিল যে আমি সাথে সাথেই ওইখানে অর্ডার করেছিলাম। কিন্তু তারা আমাকে জানায় যে তাদের কাছে এই প্রোডাক্টটা তখন অলরেডি স্টক আউট হয়ে গিয়েছিল, আর তাই আর কি আমাকে অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছিল এই প্রোডাক্টটা পাওয়ার জন্য। অনেক সময় পর এই প্রোডাক্টটা যখন রিস্টক করা হয়েছে তখনই আমি আবারও অর্ডার করেছি, আর এই তো এবার আমি হাতে পেয়েছি। প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টটা দেখতে খুবই সুন্দর ছিল। আমি এটার সাইজটা আমার হাতে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটার সাইজটা কেমন হবে। আমি হয়তো বললে আপনারা বুঝবেন না, তাই আর কি হাতে রেখে হাতের সাইজ অনুযায়ী দেখিয়ে দিলাম যে এটার সাইজটা কতটুকু। আর এটাকে আপনারা কিচেনের যে জায়গায় রাখবেন সেই জায়গায় এটা দেখতে খুবই ইউনিক লাগবে। ceramics এর এই স্পাইস জারটি খুবই লাইট ওয়েট হওয়াতে এটাকে খুব ইজিলি ক্যারি করা যায়। আমি আপনাদের সুবিধার জন্য এইভাবে উঠিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে এটা কতটা লাইট ওয়েট। ceramics এর প্রোডাক্টের প্রতি আমার খুবই অ্যাডিকশন কাজ করে, আর সেই সাথে যখনই আমি কোনো নতুন ceramics এর প্রোডাক্ট কিনি সেটাকে ব্যবহার করার আগে অবশ্যই সেটাকে ভালো করে ধুয়ে নেই। আমি ঠিক এই ceramics টাও হাতে পাওয়ার পর খুবই এক্সাইটেড ছিলাম এটাকে ব্যবহার করার জন্য, আর তা ব্যবহার করার আগে এটাকে আমি ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আর এই প্রোডাক্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা ছবিতে দেখতে যতটা সুন্দর লেগেছে বাস্তবে তার চেয়েও বেশি সুন্দর ছিল। আমি এটাকে ব্যবহার করার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। এই ceramics প্রোডাক্টের কালার কম্বিনেশন আমার কাছে খুবই ভালো লেগেছিল। এখানে ডিপ ব্লু আর হোয়াইট কালারের কম্বিনেশন ছিল,
আর প্রিন্টটাও ছিল ফ্লাওয়ার প্রিন্ট,
যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এই তো আমি ceramics এর জারগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে সেগুলোকে এখন পানি ঝরানোর জন্য ট্রের উপর রেখে দিয়েছি।
এই সুন্দর ceramics এর স্পাইস জারটি আমি আরা ceramics নামের একটা অনলাইন পেজ থেকে অর্ডার করেছিলাম। আমি সেই পেজটির ছবিটা অবশ্যই ভিডিওর একটা পাশে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। সেই সাথে আমি অবশ্যই পেজটার লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে আপনাদেরও সুবিধা হয়, আপনারা সেখান থেকে চাইলে অর্ডার করতে পারবেন।
আর এই সুন্দর স্পাইস জারটির প্রাইস পড়েছিল মাত্র 2500 টাকা। আমার কাছে প্রাইস অনুযায়ী এটার কোয়ালিটি খুবই ভালো লেগেছিল। আর এটাতে আমি স্পাইস রেখেও দেখিয়ে দিয়েছি। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। এই ceramics এর স্পাইস জারটি খুবই হ্যান্ডি হওয়াতে এটাকে আপনারা খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। আর এটাকে কিচেনে ব্যবহার করা খুবই ইজি, সেই সাথে কিচেনের যে কোনো কর্নারেও এটা রাখলে সেখানে এটার সৌন্দর্য এতটাই ফুটে উঠবে যে কিচেনের ওই কর্নারটাই দেখতে অসম্ভব সুন্দর লাগবে। আপনাদের কাছে আমার পছন্দের এই প্রোডাক্টটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।